সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখানোর উদ্দেশ্যে আসছি একটা লতি, যে লতি যে দীর্ঘ সময় 12 মাস চাষ করা যায়, সেই জাতটি আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করতেছি। এই যে লতিটে দেখেন, শীতকাল এখন, ডিসেম্বর মাসের আজকে চলতেছে 18 তারিখ। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে একটা গাছে একটা, দুইটা, তিনটা, চারটে করে লতি অলরেডি চলে আসছে। এই প্রতিটা গাছে একই সিস্টেম। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। তো অনেক ভাই বলেন যে শীতকালে লতি হয় না, আর সেই ভাইদের উদ্দেশ্য করে আমি বলবো যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আপনারা যদি সঠিক পরিচর্যা না নিতে পারেন তাহলে কিন্তু লতি হবে না। কারণ এই সময় লতি তো দূরস্থান, অনেক জায়গায় দেখি লতির গাছ পর্যন্ত মারা গেছে। যে আপনারা যদি সঠিক পরামর্শ এবং সঠিক একটা ভালো কৃষকের মাধ্যমে যদি পরামর্শ না নিতে পারেন তাহলে কিন্তু আপনারা বারবার ক্ষতিগ্রস্ত হবেন। তাই আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে আমাদের কিন্তু এখন এই লতিরাজ বাড়ি একের যে ফলন আপনারা না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবেন না। আমি আপনাদের একটু দেখাই পরিষ্কার করে। আর আমাদের লতিটা কিন্তু এই ডিগার উপর দিকে চলে আসে, এই যে এরকমভাবে এই দেখতেছেন, এইভাবে উপর দিকে আসে, এই যে এইভাবে উপর দিকে আসে এই যে লতিগুলা। এবং নিচেও তিনটে চারটে লতি আছে। এই যে আপনার টাইম টাইম আমি দেখাই, একটু দেখানোর চেষ্টা করি। এই যে লতিগুলা, এই যে আর লতি মোটা দেখেন কেরক মোটা, একটা লতি কমসে কম 40-50 গ্রাম ওজন হবে। তো এইভাবেই লতি আসতেছে শীতকালীন। তো এখনও কিন্তু একটা সমস্যা আছে আবার, যে বলি যে শীতকালীন কিন্তু প্রোডাকশন কম। তো বলি প্রোডাকশন কীভাবে কম, লতি ঠিকই আসে কিন্তু লতি একটু সময় নেয়। আপনারা জানেন যে কোনো ফসল শীতকালে ফলন একটু দেরিতে আসে, কারণ প্রোডাকশন এগুলা প্রোডাকশন ঠিকই দেয়, তো একটু সময় নেয় আর কি। তো এই যে এইভাবে লতিগুলো আসতেছে। তো আমি কিন্তু কিছুদিন আগে এই গাছের গোড়ায় মাটি দিছিলাম, মাটি দেওয়ার কারণে কিন্তু আমার গাছগুলো এখনও ঠিক আছে। তো আপনাদের আমি বলবো যে আপনারা যখন গাছের গোড়ায় মাটি দেন, ঠিক আছে, তাহলে কিন্তু গাছের কিন্তু নতুন আবার জীবন চলে আসে। কারণ একটা নতুন গাছে যেরকম ফল আসবে, এই গাছের গোড়ায় মাটি দিলে তার চেয়ে আর বেশি ফল আসবে, কারণ তখন গাছ মোটা তাজা থাকে এবং কি লতিও মোটা তাজা লম্বা হয়। তাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, প্রতিটা গাছে এই যে প্রতিটা গাছে এই যে লতিগুলো আসছে। তো আমি আজকে লতি হারভেস্ট করতেছি। মোটামুটি শীতকালে সবজির বাজার কম, তারপরেও কিন্তু লতির বাজার এখনও 80 টাকা 90 টাকা আমি বিক্রি করতেছি, কারণ লতি এখন বাজারে নাই। আমি যে বাজারে লতিগুলো নেই শুধু আমি একাই নেই, আর কেউ বাজারে লতি আনতে পারে না, কারণ তাদের প্রজেক্ট সব মারা গেছে, তারা অন্য অন্য জাত চাষ করছে।
তাই ওই চারটা কিন্তু হয় নাই এবং কি ভালো পরিচর্যাও নিতে পারে না। যার কারণেই একটা অভিজ্ঞ কৃষকের মাধ্যমে আপনারা যদি পরিচর্যা নেন তাহলে কিন্তু আপনারা দীর্ঘ সময় এই চাষটা ধরে রাখতে পারবেন। তো আমি আপনাদের বলবো যে আপনারা যদি আগাম চাষ করতে চান, যেহেতু এখন শীতকাল, এখন কচু গাছের রোগবালাই একটা বেশি একটা হবে না, তো এখন আপনারা আগাম চাষ করতে পারবেন। এবং কি সামনে রমজান মাস আছে, এই রমজান মাসে টার্গেট করে আপনারা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাবেন রমজান মাসে। তখন কিন্তু এই লতি মোটামুটি কিন্তু 100-120 টাকা কেজি থাকে। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, হয়তো আপনারা ভাববেন যে আমি এক লাইন দেখাইতেছি, আমি পাশের লাইনে চলে যাই। তো পাশের লাইনে যাই আমি একটু দেখানোর চেষ্টা করতেছি যে এই যে একই সিস্টেম দেখেন প্রতিটা গাছে, এই যে এই দেখেন কয়টা করে লতি, এই যে লতি, এই যে আরেকটা, এই যে উপর দিয়ে আরেকটা। হ্যাঁ, আমাদের লতিগুলো কিন্তু ডিগার উপর দিকে আসে, এই যে লতিগুলো, হ্যাঁ প্রতিটা গাছে একই সিস্টেম। হ্যাঁ, এই সামনে লাইনটাও দেখায় আপনাদের একটু। তাই আমি চলে যাব, তো আমি মাল উঠাইতেছি আজকে, এই লতিগুলো আমি হারভেস্ট করতেছি। তো এই যে লতিগুলা আমি হারভেস্ট করতেছি। গাছ দেখেন একটা আপনার দেখে পুরাটা জমি গাছ একবার সুস্থ গাছ, একেবারে সুস্থ গাছ। এই সুস্থ গাছ থাকলে তাহলে মনে করেন যে আপনার লতি প্রোডাকশন 100% আসবে। আর গাছে যদি রোগবালাই থাকে তাহলে কিন্তু লতি কোনো প্রোডাকশন আসবে না। তো আপনাদের একটু ঘুরে দেখাই, এই যে কী পরিমাণ লতি আসছে। এই যে আমার প্রজেক্ট, যে আমি আপনাদের দেখাই যে এই যে নীল বিল্ডিংটার পাশে আমার প্রজেক্ট। হ্যাঁ, এটা একটা এক বিঘার একটা প্রজেক্ট। তো মোটামুটি অনেক লতি চলে আসছে। তো আমি একটু সামনে যে আপনাদের দেখাই, হয়তো আপনারা ভাববেন যে যে জায়গায় লতি ফলন আসছে এখানে দেখাইতেছে, না, আমার পুরা জমির ফলন এরকম ইনশাল্লাহ আপনাদের দোয়াই। এই যেরকম পুরোটা জমির ফলন এরকম। লতি আইসা বাইগিয়ে গেছে গা, দেন কী অবস্থা লতির। হ্যাঁ, এত পরিমাণ লতি আসছে, কিন্তু এখন কিন্তু লতি আসার কথা না। অনেক জায়গায় দেখা গেছে গাছই নাই, গাছ মারা গেছে। তো আমার এটা 12 মাসে একটা জাত, আপনারা চাষ করলে এই জাতটা দেখে চাষ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগাম জাত যদি করেন তাহলে এই বাড়ি এক এই জাতটা করতে পারেন। এখন যেহেতু রমজান মাসে 2 মাস বাকি আছে, আর এই 2 মাসের ভিতরে আপনারা যদি চাষ করেন তাহলে কিন্তু এটা ফলন কিন্তু 45 দিনে চলে আসে। 45 দিনের ভিতরে আপনারা ফলন পাবেন, তাতে রমজান মাসটা ফুল পাইতেছেন, তখন ফুল প্রোডাকশন পাবেন এবং ভালো রেটও পাইবেন। রমজান টার্গেট করে আপনারা যদি করতে চান লতিরাজ বাড়ি এক, তাহলে করতে পারেন। আমাদের কাছে প্রচুর পরিমাণ চারা আছে, চারা অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলায় যে কোনো জায়গায় আমরা পাঠাইতে পারি, সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।